এবার মেয়ের জামাই আসিফ নজরুল স্যারকে হুঁশিয়ারি করলেন তার শাশুড়ি মেহের আফরোজ শাওন। আসিফ নজরুল স্যারের বারো জুন দুই হাজার বিশ সালে করা একটি ফেসবুক পোস্ট শেয়ার করে এই হুঁশিয়ারি দেন তিনি। পোস্টটি শেয়ার করে তিনি ক্যাপশনে বলেন, এখন নিশ্চয়ই হবে, আশায় আছি। আসলে দুই হাজার বিশ সালের সেই পোস্টে তিনি ক্ষমতা পেলে কিছু আইন পরিবর্তন করতে চান এমন মনোভাব প্রকাশ করেছিলেন। পোস্টটিতে তিনি বলেছিলেন, যদি ক্ষমতা থাকতো আইন করতাম, বর্তমান বা সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও মন্ত্রীগণ চিকিৎসা নিতে বিদেশে যেতে পারবেন না। ক্ষমতা, চাকুরি বা ব্যবসা কোনোভাবেই তাদের সন্তানেরা সরকারের সাথে সংশ্লিষ্ট হতে পারবে না। সপ্তাহে অন্তত একদিন তাদের গণপরিবহনে চড়তে হবে। রাস্তায় চলাকালে তারা কোনো যানবাহন থামিয়ে রাখতে পারবেন না। বিদেশে গমনের ক্ষেত্রে তারা অতি জরুরি ছাড়া কোনো সফরসঙ্গী নিতে পারবেন না। এ বিষয়ে সংসদকে জানাতে হবে। জনগণের টাকায় কোনো কিছু উদ্বোধন বা জনগণকে সাহায্য করার ক্ষেত্রে তাদের নিজেদের নাম ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ হবে। তাদেরকে মহামান্য ও মাননীয় বলা নিষিদ্ধ হবে। তাদেরও তাদের পরিবারের দেশ বিদেশের সকল সম্পত্তি ও আয়ের বিবরণ জনগণকে জানাতে হবে। দুদকের একটি সম্পূর্ণ স্বাধীন ইউনিট শুধুমাত্র তাদের বিষয়ে নজর রাখবে। অন্যান্য ক্ষেত্রেও আরও বহু কিছু করতাম। যারা লুটেরা, চোর আর সন্ত্রাসী, তাদের জীবন নরক বানিয়ে ছাড়তাম। বর্তমানে আসিফ নজরুল স্যার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিষয়ক উপদেষ্টা। তাই মেহের আফরোজ শাওন ক্ষমতা পেলে কিছু আইন পরিবর্তন চাওয়ার কথা মনে করিয়ে দিলেন।